1 আগস্ট, রোজ শুক্রবার, এখন সময় 10টা 39 সম্ভবত। আজকের দিনে একটু খুশি খুশি লাগতেছে। হঠাৎ ওয়াইটি স্টুডিওতে ভেতরে প্রবেশ করে দেখি আমার যেই চ্যানেল রয়েছে, এই চ্যানেলে ওয়াচ টাইম যেটা 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে লাস্ট এক বছরের ভেতরে, সেটা পূরণ হতে যাচ্ছে প্রায় আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এর মধ্যে দিয়ে যে 1000 সাবস্ক্রাইবস লাগে সেগুলো পূরণ হয়ে গেছে। বর্তমানে যে ইউটিউবের আপডেটগুলো পাওয়া যায় গুগল কিংবা সর্বোচ্চ ইউটিউবের যে লেনদেন হিসাব, সেটি হইতেছে ইউটিউবের ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে কিন্তু ইউটিউবের সকল আপডেট এখন পাওয়া যায়। যে আপডেটগুলো এখন আমি পেয়েছি অর্থাৎ গতকালকে আমি যে সময় একটার পর আমি ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করি, সে সময় আমি দেখতে পাই আমার এই ইউটিউবের তো এরকম। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক, কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সে সাথেই ভাবলাম আজকের আমি লাইভে যুক্ত হই। আর ইউটিউবের যে কন্টেন্ট এত সহজ, ইউটিউবের আসলেই ইউটিউব কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মতন ছোটো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এরকম ওয়াচ টাইমগুলো পূরণ হতে যাচ্ছে। আর সেই সাথে আজকের কন্টেন্ট জানি না আমার কপালে কি আছে। সেই সাথে আজকের একটু ভালোই লাগতেছে, যেখানে
অফার দিছে, তোর বলতে কি আমাকে অফার দিছে?
যেখানে
তোর উপকার হবো, কিন্তু স্ট্যাম্প করে দেওয়া লাগবে। মানে পোল্ট্রি খাবে না। টিয়া পয়সা যা লাগে আমি দিব, দিবি, দাম দিবি, ভিডিও করবি, ছেড়ে দিবি, কি দিবি, কিন্তু টিয়া যা আসলো, তারপরে সুদ দিয়ে দেওয়া লাগবে। মানে পালাচ্ছ দিলি, লোমাই দিলি, এই মানে এদিক দিয়ে দিলি। গাড়ি ভাড়া থেকে শুরু করি, টিয়া পয়সা যা লাগে সব কিছু।
আজকের যে ইউটিউবে
তুই নাইম ভাই,
আজকের যে ইউটিউবে কন্টেন্ট পাইতেছি, পাইতেছি বলতে ওয়াচ টাইম পূরণ হইতেছে সম্ভবত ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আজকের এই পূরণ হওয়া অনেক, আমার কাছে এটা অনেক মনে হইতেছে। সে সাথে আমার কথা আপনারা শুনতে পারছেন কি না, অবশ্যই আমার মাইক্রোফোনটা ক্লিয়ার আছে কি না, অবশ্যই আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা আসলে মূলত আমার এই কথাগুলো শুনতে পারতেছেন কি না।
ভিডিও বানায় একটি ইনকাম করে হয় না। আর কিছুদিন হয় পেজ খুলছে।
Nayem Sorkar, NAYE, ইউটিউবে।
N A Y
YEM EM
Nayem Sarkar.
হ্যাঁ,
Sarkar.
SORKR 13 13 দিবেন। আজকের এই আপনি কি
এত সুন্দর সুন্দর
গরিব? আসলে ভাই গরিব তো এখানে বড় বিষয় না, আজকে অনেক ভালো লাগতেছে, তাই আজকে আমি কি বলবো ভাই, এখানে গরিব দিয়ে কোনো কথা না। এখন এখানে গরিব দিয়ে কোনো কথা না, আমার এটা ভালো লাগে, সেখানে ভালো লাগার বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতেছি। এখন কি বলবো বুঝছেন আমি। আর সবচেয়ে বড় বিষয়, আমার যে বাড়ির বড় ভাই, ছোট ভাই, বন্ধু সবাই আমাকে সাপোর্ট করতো। সবাই বিশেষ করে আরেকটা কথা বলতো যে সবাই নাকি টাকা পায়। পরে বলি যে আমার তো টাকাটা এখানে বড় বিষয় না, আমি এটা লাইফে পাবেন না, লাইফে যুক্ত। আবার ভাই জান্নাত জান্নাত জান্নাত, হ্যাঁ আইডির নাম দেখছি জান্নাত আপু, সে কিছুক্ষণ আগে লিখেছে আপনি কি গরিব?
কোন কোন লাইফের কি নাম কি?
না, আসলে এখানে গরিব নিয়ে তেমন কোনো বিষয় না। তারপরে এখন বলতেছে যে আপনি কি বড় লোক? এখানে বড় লোক বা গরিব এটা বড় বিষয় না। আমার এটা এখন ইউটিউবে এটা ভালো লাগে, বিশেষ করে আমার যে ফ্রেন্ডস যারা রয়েছে, বিশেষ করে দেখা যাচ্ছে আপনাদের যে ভালোবাসা পাইতেছি, সেই ভালোবাসা আমি এখন কি বলবো বুঝছি না, ভাষা খুঁজে পাইতেছি না।
এ তোর ক্যামেরা বাজে আসতেছে।
এই নাইম ভাই, আপনার আইডি নাম কি?
Nayem Sorkar13 ইউটিউবে।
তোর ক্যামেরা ঘুরে আসতেছে।
সামনে ক্যামেরা তো আমার ক্যামেরা চেঞ্জ করছি এই কারণে। আর আমি এত দূর গেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, এখানে না আপনাদের ভালোবাসায় গেছি ভাই। আমি তো ছেলে, ও আচ্ছা জান্নাত ইসলাম ভাই লিখছে আমি তো ছেলে, সরি ভাইয়া। কথা হচ্ছে যে এখন গরিব বড়লোক এটা বড় বিষয় না, এটা একটা ভালোবাসা। আপনাদের এই ভালোবাসায় যে আমি এত দূর এগিয়ে যাইতে পারছি, এটা আমি অনেক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে
আমার যে কটা ভিউ করে স্টোরি বুঝছো, তোর কটা ভিউ নাই।
ঠিক আছে এখন ওটা
এই ইয়া ক্যামেরা একদম বাজে, মানে একদম খোলা ক্যামেরা, একদম বাজে না একবারে।
আচ্ছা ভাই আপনি তো অনেক বড় লোক, বাট আমার এটা ভালো লাগে, আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষের আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে
আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষের আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষের আমার ভিডিও দেখে, সেক্ষেত্রে ভালো লাগে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষের আমার ভিডিও দেখে, মানুষ আমার ভিডিও
নেট স্লো, নেট স্লো, নেট স্লো, নেট স্লো।
জি, জান্নাত ভাইয়া কমেন্ট করছে, আপনি কি
আপনি কি বড় লোক নাকি?
ভাই কি বলবো, ভালোবাসার মানুষ যুক্ত হইতেছে। সবচেয়ে বড় বিষয় আজকের ইউটিউবে আমার কথাগুলো তো অবশ্যই শোনা যাচ্ছে সম্ভবত। ক্লিয়ার আছে না গোলা? নেটের জন্য এরকম করে না? না, বুঝতে পারছি। আর এখানে ছোট করার কিছুই না, আমার এটা ভালো লাগে যে আপনি আমার সাথে যুক্ত হয়েছেন। তো ছোট করা বড় বিষয় না, না এটা ভালো। কথা হচ্ছে যে ভাই আপনি কোথায় থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন সেটি জানাবেন, আর আপনি কেমন আছেন সেটি জানাবেন। বিশেষ করে আপনারা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই আমার প্রোফাইলে ভিজিট করে আসবেন। অবশ্যই খুব সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, হাসি এবং গ্রামের বাজারের ভিডিওগুলো রয়েছে, এগুলো চাইলে আপনি দেখতে পারবেন। জান্নাত ভাই, আমি আপনারে জিজ্ঞাসছিলাম যে আপনি কোথায় থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন এবং আপনার বাসা কোথায় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম।
যার মধ্যে দিয়ে আজকের বিশেষ করে যে একটা দুপুর একটার সময় আমার লাইফে আপনাদের ভালোবাসায় কি যে আসবে এটা আসলে আমি বলে বোঝাইতে পারতেছি না। আমার বাড়ির ভাই ভাতিজা ছোট বড় যারা রয়েছে সবাই আমাকে একটা অবহেলা করে। আমি যদিও এটা আসলে কথাগুলো বলার পর খারাপ লাগে, এরপরও খারাপ আমি তেমনভাবে মনে করি না। আমি একটা বিষয় জানি, আমার যারা ভালোবাসার মানুষ, যারা আমাকে ভালোবাসে, তাদের ভালোবাসা পেয়ে আমি এক সময় ঠিকই বড় কিছু সবাইকে দেখাতে পারবো। সেটা বড় বিষয় হচ্ছে না, বড় বিষয় হচ্ছে আমি একদিন সফলতা ঠিকই অর্জন করব।
সে বিষয় নিয়ে জান্নাত ভাই আবার কমেন্ট করছে, জি ভালো আছেন তাহলে ভাইয়া আপনি? ঠিক আছে, আমি বলছিলাম আপনি কোথায় থেকে দেখতেছেন আমার লাইফে, আপনি বলছেন যে কেন ভাই। ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হচ্ছে ভাই, আপনি কি সকালে খাওয়া দাওয়া করছেন? এরকম যারা যারা লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের লাইফে তো যুক্ত হয়েছি শুধুমাত্র আমার ভালোবাসা মানুষদেরকে দেখানোর জন্য। এর চেয়ে আমি আমার ইউটিউবে জান্নাত ভাইয়া বলছে যে আমার বাসার কথা বলবো কেন? ঠিক আছে, আপনার বাসার কথা যদি আপনি না বলেন তাহলে তো আমরা এখানে জোর করে কেউ দেখতে পারবো না। জান্নাত আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো আপু, আপনি কি সকালে খাওয়া দাওয়া করেছেন? আজকের দিনে লাইফে দুঃখজনক একটি ঘটনা হচ্ছে, আজকে শুক্রবার আমার বাড়ির পাশে একটি লোক, বৃদ্ধা মহিলা যে মারা গেছে। তারপরও আজকের আমি লাইফে যুক্ত হয়েছি। জানি আমার তো লাইফটা করা ঠিক হয় না, বাট আমি আমার বাড়ির পাশে পার্শ্ববর্তী সম্পর্কে লাগে। এরপর লোকটা মারা গেছে, আজকে জুম্মা নামাজের পর তাকে দাফন করা হবে। জি, জান্নাতা ভাইয়া কমেন্ট করছে, কে আপু? জি আসলে আমি তো আপু না, আমি তো ভাইয়া, আমি হচ্ছি নাইম সরকার, দেন আপনাদের ভালোবাসার ভাই বন্ধু, যে যেটা মনে করবেন। সেই সাথে যে লোকটি মারা গেছে তার কথা কি বলবো, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত তুল ফেরদাউস নসিব করে। সেই সাথে আজকে আমি আরও কিছু আপডেট আপনাদেরকে জানাতে চাই। আপনারা যারা ইউটিউবে নতুন কাজ করে থাকেন অবশ্যই আমার লাইফে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য ভালো, বা যারা লাইফ আমার এই ভিডিওগুলো পরে দেখবেন তাদের জন্য অবশ্যই ভালো হবে। আপনারা খুব রেগুলারলি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন।
ভিডিও আপলোড করার জন্য এখানে ব্যর্থ, আপনার ভিউ কম আসবে, ভিউজ কম হবে, আপনার পার্শ্ববর্তী ভাই বোনেরা তারা আপনাকে অবহেলা করবে, এটা আপনার কোনো কিছু মনে করার কোনো ব্যাপার না। জান্নাত ভাইয়া লিখছে যে ভাই, জি ভাইয়া, এখন কথা হচ্ছে আপনি কি সত্যি চলে যাবেন? এখন আপনারা যারা নতুন নতুন ভিডিও তৈরি করেন, দেখা যায় 5টা 10টা এরকম 100 200 ভিডিওর ভিউজ আসে বিধায় আপনারা আপনাদের ভিডিও তৈরি করা ছেড়ে দেন। এটা আপনারা কখনোই করবেন না, মনে রাখবেন এটা একদম একটা ভুল ব্যাপার। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে যে লাইভ করেছি, ও আমি কিছু ভাই ভাতিজাদের সাথে কথা বলার চেষ্টা করবো এখন, যেটি আমাদের গ্রাম অঞ্চলের অপরূপ সৌন্দর্য যারা তুলে রেখেছেন তাদের সাথে কথা বলবো।
আপনার খারাপ
কি করে ভিডিও করে নাকি? লাইভ লাইভ।
লাইভ করেন, ইউটিউবে লাইভ করেন।
এখন আমি কথা বলবো আমার ভাতিজা, আমার কাকা মাসুম, সে দীর্ঘদিন পর ঢাকার যে গাজীপুর জেলা থেকে গ্রামে আছে, তার সাথে আমরা কথা বলবো।
আমি কথা বলবো না, আমি কথা বলবো না, আমি কথা বলবো না। তোমার মাইক সুদি তোমার মাইক সুদি আমি।
যে দেখা যায় সে তার কেমন আছে, তার সাথে কথা বলবো।
হ্যাঁ,
যে আসসালামু আলাইকুম। জি, আপনি গাজীপুর থেকে কবে আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তোমার মাইক বিয়ে করার জন্য আজকে আছি।
আমি বর্তমানে লাইভে যুক্ত হয়েছি। আর দেন তার কালচার, তার যে ভাষা অনেক সুন্দর।
কালচার বলে খুব সুন্দর।
এটা হাই দেখতে কথা কোয়া।
আমি এখন আমার একটা ভাগিনার সাথে কথা বলবো, জানি না সে ভাষা খারাপ করবে কিনা।
হ্যান্ডসাম পোলাপান।
দেন আমি তার কাছে বলবো যে আমি এখন লাইভে যুক্ত হয়েছি, এই মুহূর্তে অনেক আমার যে ভিউয়ার্স রয়েছে তারা যুক্ত হয়েছেন, আপনি কখনোই ভাষা খারাপ করবেন না। জি, আপনি
বুঝলেন
অবশ্যই অবশ্যই।
পরিচয় দিয়ে আপনি একটা সালাম দিবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, আপনি কেমন আছেন?
রোয়া কেন নাকি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি যে লাইফে আমরা যুক্ত করলাম, আপনি এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, যেহেতু আমার মামু লাইভটা করতেছে, এর জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে। আজকে দিনের আবহাওয়াটাও অনেক সুন্দর, কারণ আজকের দিনে একটা বোতল হলে খুব ভালো লাগতো।
শেষে অসংখ্য ধন্যবাদ। সুজন মামু বলেছে যে লাইফে যুক্ত হয়েছে, তার লাইফে যুক্ত হয়ে তার ভালো লাগতেছে, বিশেষ করে আজকের ওয়েদার আবহাওয়াগুলো অনেক তার কাছে ভালো লাগতেছে। সেক্ষেত্রে আমরা দোয়া করি তার আবহাওয়াগুলো অনেক ভালো কাটুক।
বোতল দরকার এটা
তারপর আমি আর একটা ভুয়া টিভির ক্যামেরা পার্সনের সাথে কথা বলতে চাই। সে ভুয়া মানুষের সাথে কথা বলছে নাকি? জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি বলবো আমি?
জি, আপনি কেমন আছেন?
আমার তো কিছু বলার নাই।
আপনার চেহারার সাথে মুখ মিল নাই কেন?
আমি লিটনের অবস্থা।
আমি লিটনের বড় ছোট ভাই এখন।
আচ্ছা ঠিক আছে। আর লিটনটা কে? আর লিটনটা কে?
পুটকি মেরে হাঁটু ভেঙে দিলে তাই চিনবা লিটনটাকে।
ও আচ্ছা ঠিক আছে। জি, আমরা শুনতে পারলাম সে নাকি লিটন কাকারে পুটকি মারবো, আমি এটা কিছু বুঝি না। সে বললো লিটনের ছোট ভাই। আসলে কি বলবো,
পুটকি মেরে ছাদে তুলে দিলে তাই চিনবা লিটনকে, ঠিক আছে?
আমি এখন আমার আরেকটা কাকার সাথে কথা বলার চেষ্টা করব। সে ফেসবুকে কন্টেন্ট তৈরি করে থাকে, বিশেষ করে সে যে পোস্টগুলো সে আপলোড করে থাকে তার করার একটু রহস্য নাই, এখানে ভালো লাগে বিধায় সে এরকম সেট পোস্টগুলো সে করে থাকে। আমরা তার কাছ থেকে কথা বলবো, সরাসরি আপনাদের কাছে সেখানে নিয়ে যাব। জি, আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আমার লাইফে, ইউটিউবে লাইফে যুক্ত রয়েছি। আমার এখানে অসংখ্য ভিউ রয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
তো আপনি কেমন আছেন? আপনি পরিচয় দিয়ে আপনি দু একটা কথা বলবেন।
আমি মোহাম্মদ ফেরদৌস সরকার। হ্যাঁ, এখন আমি কি বলতে চাই?
তো কথা হচ্ছে যে আপনি যে স্যাড পোস্টগুলো ফেসবুক আপলোড করেন, কন্টেন্ট তৈরি করেন, অনেকজন আমরা দেখি আপনার কমেন্টে অনেকভাবে রিয়েক্ট বা কমেন্ট করে থাকে সবসময় যে আপনি কি কোনো রিলেশন করছিলেন বা কোনো ছ্যাঁকা খাইছেন কি না, এরকম পোস্ট করে। আমি যতটুকু ধারণা করি যে এখানে আপনি শুধু বিনোদনের জন্য এই আপলোডগুলো করে থাকেন। তো আপনি এটা নিয়ে কি বলেন?
আসলে মূলত ছেলেরা কখনো ছেঁকা খায় না, তারা ছেঁকা দেয়। কারণ একটা মেয়ের সঙ্গে তারা থাকে, বিয়ে করার জন্যই থাকে। সো মেয়েরা যদি চলে যায় সেটা তো ছেঁকা খায় না, সে ব্যর্থ হয়ে যায়, মেয়েটা ব্যর্থ হয়ে যায়।
তাহলে
আর আমি বলতে চাই, একটা ছেলে যারে ভালোবাসে ওরে ভালোই বাসে, ভালোবাসার মতোই বাসে। আর চেক পোস্টের কথা বললেন, এইটা তো মূলত আমার ভাল লাগে, চেক পোস্ট ভাল লাগে। মানুষ অ্যাটিটিউড পোস্ট করে, এই করে সেই করে, আমার এটা ভাল লাগে না। আমার চেক পোস্ট ভাল লাগে, এই জন্য আমি চেক পোস্ট করি। আপনি আমার প্রোফাইল ঘুরে দেখতে পারেন। আমার ফেসবুক প্রোফাইল হচ্ছে ফেরদৌস সরকার, আর নিকনেম হচ্ছে রাসুল আমার নেতা। আপনি প্রোফাইল ঘুরে দেখতে পারেন, সেই শুরু থেকে শেষ পর্যন্ত শুধু চেক পোস্ট। আমার খুব অল্প রিয়েক্ট পাবেন যে আপনার অ্যাটিটিউড।
জি, আমার প্রশ্ন হয়েছিল যে আপনাকে যারা কমেন্ট করে তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন তাদের এটা ভুল ধারণা, যে তারা ভুল ভাবে যে আপনি রিলেশন করে ছ্যাঁকা খাইছেন, মানে এটা তাদের একটা ভুল ধারণা। আপনি ভালো লাগে বিধায় আপনি স্যাড পোস্ট করলে আপনি আপলোড করে থাকেন।
হ্যাঁ, আমার ভাল লাগে, এই জন্য আমি স্যাড পোস্ট করে থাকি।
জি, ধন্যবাদ। ফেরদৌস সরকার, আমি জানি না তার আইডি আমার ইউটিউব চ্যানেলে প্রমোট করা ঠিক হইল কি না। সবচেয়ে বড় বিষয়, মানুষ যারা কমেন্ট করে, যারা ভাবে যে স্যাড পোস্ট করে বিধায় সে ধোকা খাইছে বা যে কোনো একটা ব্যর্থর দিকেই হয়েছে, এটা তা না, এমন কোনো বিষয় না। এমনও তো হতে পারে যে তাদের ভালো লাগে, ভালো লাগার কারণে তারা এরকম আপলোডগুলো করে থাকে। বিভিন্ন লোক বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করে থাকে। সেক্ষেত্রে ফেরদৌস সরকার এবং ফেরদৌস সরকার ভাতিজা, সে সেই ভিডিওগুলো তৈরি করতেছে। সেই ফেরদৌস সরকার কিন্তু ভালো ক্রিকেট এবং ফুটবল ভালো খেলা, বিশেষ করে ব্যাডমিন্টন, শীতের শীত ব্যাডমিন্টন খেলাটা সে অনেক ভালো খেলে থাকে। বলা চলে তিনটা খেলায় অনেক পারদর্শী। যদিও পড়ালেখা করতেছে এখন, অনার্স করতেছে, সম্ভবত অনার্স সেকেন্ড ইয়ারে পড়ালেখা করতেছে। কি বলবো জানি না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আজকের আমার ইউটিউবের কি পজিশন আসে এটা। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের উৎসাহিত, আপনাদের কমেন্ট এবং লাইক পাইলে মনটা অনেক ভালো লাগে। আমরা আবারও বিকালে লাইভে যুক্ত হব ঐতিহ্যবাহী পাথরচর ফুটবল টুর্নামেন্ট মাঠ থেকে, যে মাঠে ফুটবল খেলায় অংশগ্রহণ করবে মাদারের চর ফুটবল টুর্নামেন্ট বনাম নবীনাবাদ ফুটবল টুর্নামেন্ট, সেই না নবীনাবাদ ফুটবল একাদশ বনাম চর মাদারের চর ফুটবল একাদশ। এ ফুটবল খেলার হাই ভোল্টেজ ম্যাচের সেমিফাইনালে মুখোমুখি যে দল দুটো আজকের ম্যাচে উপস্থিত, যে জিতবে সেই ফাইনালে যাবে। অলরেডি গতকাল টাপুর চর এবং নীলক্ষিয়ার যে হাই ভোল্টেজ সেমিফাইনাল খেলা হয়েছিল, সেখানে টাপুর চর রৌমারী ফুটবল একাদশ ফাইনালে চলে গেছে। দেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন এক জায়গায়, নতুন ভিডিও, নতুন রিলস, নতুন লাইফ নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদের কাছে দোয়া নিয়ে বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।